হ্যালো ফ্রেন্ড, আপনারা সবাই কেমন আছেন? অনেকদিন পরে পিয়া ব্লগে এসেছি। আমার বাবা সেই ছোটবেলায় খেয়েছে, ওনার মামি নাকি বানিয়েছে এই মিষ্টি আলু তিল বাটা দিয়ে ভাজা, সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। এই যে মিষ্টি আলু আর কি বলে রাঙা আলুও বলে। এবার এই যে আমি কেটে নিয়েছি, এই যে এরকম গোল গোল করে কেটে নিয়েছি। এটাকে একটু আধা সেদ্ধ করে নেব, করে তারপর তিল বাটবো, বেটে ভাজবো, সেটা আপনাদেরকে দেখাবো।
এখানে আমার পাকু খেলছে চেয়ার দিয়ে, দেখো।
তিল নিয়ে নিয়েছি, আমি মিক্সিতে বাটবো তিল। আর এই যে কাঁচা লঙ্কা 4-5টা নিয়ে নিয়েছি। এবার একটু পেস্ট করে নিই, তারপরে বাদ বাকি দেখাবো। এই যে মিষ্টি আলুটাকে একটু ভাপিয়ে নিচ্ছি, বেশি না, 5-10 মিনিট একটু ভাপিয়ে নেব, তারপরে তিল দিয়ে এটাকে ভাজা হবে।
4, 5, 6, 7, 8, 9, 10, 1, 2, দাঁড়া না বাবু।
এই যে আমাদের মশলা দিয়ে মাখা হয়ে গেছে মিষ্টি আলুটা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, চিনি দিয়ে মেখেছি। আর এই যে ভাজা হয়ে গেছে, ভাজা হচ্ছে। এবার খেয়ে দেখতে হবে কেমন হয়েছে। এটা আমার বাবার recipe, আমার বাবা 50 বছর আগে খেয়েছে, ওনার মায়ের হাতে কি মামির হাতে সেটা বলতে পারবো না। এখন আমরা একটু খেয়ে দেখবো কেমন হয়েছে, তারপরে আপনাদেরকে জানাবো এই recipe টা কেমন হয়েছে। হ্যাঁ, সেই মিষ্টি আলু তিল বাটা দিয়ে বানিয়েছি, খেতে তো খুব দারুণ লাগছে। আপনারা এইভাবে বানিয়ে খাবেন, আমার তো খুব ভালো লাগছে।
আগে ভাতটা মেখে তারপরে খায় আর বলে তা নয়।
আগে একটু
এটা কার আমার?
হেভি টেস্ট। আপনারাও বানিয়ে এইভাবে খেতে পারেন, খেয়ে দেখবেন কেমন হয়েছে।
দারুণ হয়েছে।
আমাদের তো ভালো লাগছে।